উম্মতেরা যারা দুনিয়ায় থাকা অবস্থায় এই জাহান্নামের ভয়, আবার আযাব ও গজবের ভয়, যারা দুনিয়ায় থাকা অবস্থায় চোখের পানি ছাইরা যারা কাঁদছে, ওই চোখের পানি এই পানি। এই জন্য আমার বাজানদেরকে বলবো, পর্দালে মা বোনদেরকে বলবো, বাজান দেল তো পাথরের চেয়েও শক্ত হয়ে গেছে, গুনার কথা মনে পইরা, জাহান্নামের কথা মনে কইরা, মাওলার আযাব ও গজবের কথা মনে পইরা চোখে তো পানি আসতে চায় না। এ আল্লাহর কাছে আফসোস করো আর দোয়া করো, মালিক তুমি আমার কলব নামক জমিনকে নরম কইরা দাও, কারণ শক্ত জমিনে কোনোদিন ফসল হয় না, উঁচা জমিনে কোনোদিন পানি জমা হয় না। আরে উঁচা জমিন থেকে পানি গড়াইয়া গড়াইয়া নিচু জমিনের ভিতরে পানি জমা হয়। আমার মালিক বলে, আনা ইনদা মুনকাসিরাতিল কুলুব, যেই বান্দা বান্দির দেল নিজের গুনার কথা মনে কইরা, আমার আযাব ও গজবের কথা মনে কইরা দিলটাকে নরম কইরা ভাইঙ্গা আখারে যে আমার কাছে দোয়া করবে, আমি ওই ভাঙ্গা দিলের কাছে থাকি। এই জন্য আমার বাজানদেরকে বলবো, পর্দালে মা বোনদেরকে বলবো, এ বড়লোক আমার বাবারা, এ পর্দার আড়ালের মা বোনেরা, জাহান্নামের আগুন দুনিয়ার আগুন হচ্ছে সত্তর গুণ তেজের আগুন। আমি বলি না, আল্লাহ রসুল বলছে, আমি শোনাইতে আছি বাবা। জাহান্নামের আগুন আল্লাহ বানাবার পরে বলছে ফেরেশতারা জাহান্নামের আগুন তেজ করো, কারণ এই আগুনে হবে না, আমার সমস্ত নেয়ামত ভোগ করে আমার হুকুম মানে নাই, আগুনে হবে না, আরো জ্বালাও। হাজার বছর আগুন জ্বালাইতে জ্বালাইতে হাত্তা মাররাত, আগুন একেবারে লাল হয়ে গেল, এই আগুনে হবে না, আগুন আরো জ্বালাও, আবার এক হাজার বছর পর্যন্ত আগুন জ্বালাইতে জ্বালাইতে একেবারে সাদা দবদবে, হবে না, আরো জ্বালাও। আরে হাজার বছর জ্বালাইতে জ্বালাইতে হাত্তা তো হাত্তা ওয়াদ্দাত, আগুন একেবারে অন্ধকার কালো হইয়া গেল। ওই আগুন এখন এমন তেজের হইয়া আছে, আমার মালিক কোরআনুল কারীমের ভিতরে বলেন, নারুল্লাহিল মুকাদাতুল্লাতি তাত্তালিউ আলাল আফইদা, জাহান্নামের আগুন শরীরের যে কোনো জায়গায় লাগার সঙ্গে সঙ্গে ওই আগুন যাইয়া কলিজা পর্যন্ত পয়সা যাবে। আল্লাহ আপনি আমাকে আমাদের সবাইকে মাফ কইরা দেন। কি যাত না বিষে বুঝিবে সে কিসে, কবু আসি বিষে ধ্বংসিনী যারে। এ কবরের যাত্রীরা, যারা কোরআনুল কারীম বিশ্বাস করো, আমার মালিক কোরআনুল কারীমের ভিতরে বলেন, কুল্লামা নাদিজাত জুলুদুহুম বাদদালনাহুম জুলুদান গায়রাহা জাহান্নামীরা জাহান্নামের আগুনে জ্বলতে জ্বলতে ওদের শরীরের চামড়া পৃথক হইয়া জমিনের ভিতরে ধারাস কইরা পইরা যাবে, মৌত তালাশ কইরা পাবে না, আবার নতুন চামড়া গজাইয়া যাবে। আজকে ল্যাপ তোষক ল্যাপ মুড়া দিয়া শীতের ভিতরে ঘুমাই, আমার মালিক বলে জাহান্নামীদের জন্য ল্যাপ তোষকের ব্যবস্থাও জাহান্নামে রাখছি। আরে কি অমিন জাহান্নামা মিহাদু ওয়া মিন ফাওকিহিম গাওয়াশ। আল্লাহ আপনি আমাদের সবাইকে মাফ কইরা দিয়ে এই ফেরেশতারা নাফরমানদেরকে জাহান্নামের তোষকের ভিতরে শোয়াও, এই পারে ল্যাপটাকে গায়ের মধ্যে দিয়ে দাও, চতুর্পাশ দিয়ে আটকাও, এবার জাহান্নামের আগুন ধরাইয়া দাও। আমাদের সবাইকে মাফ কইরা দাও আল্লাহ। আল্লাহ আপনি আমাদের সবাইকে মাফ কইরা দেন। আমার বাজানদেরকে বলবো, পর্দালে মা বোনদেরকে বলবো, কবরে কিন্তু কোনো দলাদলি নাই। কেউ যদি কবরে পরিচয় দেয় আমি চরমোনাইর মুরিদ, এই পরিচয় কিন্তু কবরে চলবে না। আমি অমুক পীরের মুরিদ, আমি অমুক দলের লোক, আমি অমুক বংশের অমুক শিক্ষিত, এই পরিচয় কিন্তু কবরে চলবে না রে বাজান। তোমার কবরে তুমি যাবা, আমার কবরে আমি যাব। তোমার কবরের প্রশ্নের উত্তর তুমি দিবা, আমার কবরের প্রশ্নের উত্তর আমি দেব। বাজান আল্লাহ আল্লাহ, কবরে কিন্তু সবার জন্য প্রশ্ন তিনটা, মান রব্বুকা ওয়া মা দীনুকা ওয়া মান নাবিয়ুকা। এই তিন প্রশ্নের ভিতরে কোথাও কিন্তু নাই তুমি চরমোনাইর কিনা, তুমি সারসিনার কিনা, তুমি জৈনপুরের কিনা, তুমি সমন্বয়কদের।